রাজা, হাসানের মৃত্যুতে সত্যি আমি বড় কষ্ট পেয়েছি রাজা। তুই চিন্তা করিস না, ওই হারামি ইন্সপেক্টর ইমরানের নামে আমি মৃত্যু পরোয়ানা জারি করে দিয়েছি।
না মালদার সাহেব, ওই ইন্সপেক্টরের মৃত্যু হবে আমার হাতে। হাসানের মৃত্যুর বদলা আমি নিজের হাতে নেব।
তাহলে আর দেরি করছিস কেন? যা, এখনই যা। হ্যাঁ।
লোডশেডিং হওয়ার সময় পেল না, যখন তখন লোডশেডিং, একটা বিরক্তিকর ব্যাপার।
আমি রান্নাঘরে, বাবুকে একটু দেখো।
কি হলো বাবা, অন্ধকার দেখে ভয় পেয়ে গেছো? ভয় নেই, আমি আসছি। লক্ষ্মী ছেলে, সোনার ছেলে, কত বাহাদুর ছেলে আমার, অন্ধকার দেখেই ভয় পেয়ে গেছো? হুম, এই দেখো, আলো দেখে অন্ধকার কেমন পালিয়ে যায়।
বাবা, ওই দেখো।
হুম,
এই বাচ্চাকে নিয়ে যাও। ছোটবেলার সাথে ছিল, তুই আমার হাসানকে জানে শেষ করে ফেলেছিস। ছোট ভাই, ছোট ভাই ছিল আমার, আমার বোনের ভালোবাসা ছিল। তুই আমার বোনকে বিয়ের আগে বিধবা করে ফেলেছিস হারামখোর। তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই।
না না ভাইয়া, ওকে তুমি মেরো না। ও যে আমার স্বামী ভাইয়া। মনে পড়ে ভাইয়া, একদিন তুমি আমাকে বলেছিলে নতুন জীবন শুরু করতে। সেদিন আমার এই অন্ধকার জীবনে আলোর শিখা জ্বালিয়েছিল ইমরান। ওকে তুমি মেরো না ভাইয়া, ওকে তুমি মেরো না। তোমার কাছে জোর হাত করছি, ভিক্ষে চাইছি।
চুপ করো মেরি, কার কাছে ভিক্ষা চাচ্ছ?
না, আমাকে তুমি বিধবা বানিও না ভাইয়া, বিধবা বানিও না।
চল আব্দুল্লাহ। বস, এই ইন্সপেক্টর আমাদের চিনে ফেলেছে, ওকে না মারলে তো আমাদের মরতে হবে।